কবরে কি বলে মাটি দিচ্ছেন? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথাটা কোরআন পাকে আছে না নাই, না কিছু বাড়াচড়া করেছি আমি? মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন। ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতে আপনাকে রাখা হলো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক যেদিন ইচ্ছা করবেন, তিনি তার অপার ক্ষমতায়, অসীম কুদরতে পুনরায় জীবিত করে ময়দানে মাহশারে হাশরের মাঠে দাঁড় করাবে।